নমস্কার, আপনারা দেখছেন BP news Bangla, আমি আপনার সাথে অরিন্দম। আমরা এখন দাঁড়িয়ে আছি রামমোহনের জন্মস্থান, অর্থাৎ এখানে রামমোহন রায় জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি ছিলেন ভারতবর্ষের প্রথম রেলযাত্রী। এটা হয়তো অনেকেই জানেন না। সেই রামমোহনের জন্মস্থান, ভারতবর্ষের প্রথম রেলযাত্রী সেই রাজা রামমোহনের গ্রামে আসতে চলেছে রেল।
আরামবাগের খানাকুলে নতুন রেল লাইন। ভোটের আগে খানাকুলের নতুন রেল লাইন সার্ভে ছাড়পত্র। সমীক্ষার জন্য 81 লক্ষ টাকা বরাদ্দ রেল মন্ত্রকের। আরামবাগ খানাকুল 27 কিলোমিটার রেল লাইনে সার্ভে। ভারতের প্রথম রেলযাত্রী রাজা রামমোহন রায়, রামমোহনের জন্মভূমি খানাকুলে তাই নতুন রেল লাইন। পুরশুড়া, রসুলপুর, জঙ্গলপাড়া হল স্টেশনে ছাড়পত্র। দীর্ঘদিনের দাবি পূরণে খুশি খানাকুল ও পুরশুড়াবাসী।
খানাকুলের যে রেল লাইন কতটা বাস্তবায়িত হবে সেটা সময় বলবে, কিন্তু এলাকার মানুষ কি বলছে আমরা আপনাদের তুলে ধরবো।
আমরা খুব খুশি, খানাকুলবাসী আমরা খুব খুশি। যদি লাইন হয় খুব ভালো হবে। আর
বাস্তবায়িত আদৌ হবে কি বুঝবেন?
বাস্তবায়িত তো হবেই, যেহেতু মিডিয়া হয়ে গেছে, চারিদিকে একটা ম্যাপ ট্যাপ হচ্ছে এরকম শুনতে পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে বাস্তবায়িত হবে বলে আশা করা যায়।
কতটা সুবিধা হবে, মানে
অনেকটাই উপকৃত হবে।
হ্যাঁ, সবাই খুশি, রাস্তা দিয়ে হ্যাঁ গেলে সবাই খুশি হবে। হ্যাঁ, ওই রাস্তা হবে।
আচ্ছা, এই যে এতদিন পর যে চালু হলো, এটাতে কি বলবেন?
হ্যাঁ, এটা সুখ সুবিধা হবে তো, সববার সববার হবে সুখ সুবিধে।
হবে
হ্যাঁ, খুব সুবিধা। হ্যাঁ,
এই যে রেলটা যে আগে
আরো আগে দরকার ছিল, কিন্তু এখন হচ্ছে, এখন আমরা খুব খুশি। এটা অনেক।
কলকাতা থেকে এখান থেকে চললেই তো কলকাতা যাওয়ার সুবিধা হবে, সবই যাওয়ার সুবিধা হবে। আমাদের প্রচুর অসুবিধা হয় কলকাতায় গেলে।
আরামবাগ থেকে খানাকুল এই যে রাস্তাটা থেকে রেল যে চালু হলো, কতটা খুশি হবে?
হ্যাঁ, অনেক খুশি।
আর এটা কি আগে দরকার ছিল?
হুম, আগে তো দরকার ছিল কিন্তু হলো নি,
আগে দরকার হয়ে
এখন হলে তো অনেক সুবিধা আমার।
কি দাবি আছে রেলের কাছে?
রেলের কাছে তো দাবি, রেলটা চললেই ভালো হয়, নাহলে আমাদের প্রচুর অসুবিধা হয় কলকাতা যেতে।
হ্যাঁ, রেল চালু হবে এটা শুনে খুব খুশি হলাম। আমরা আগেও অনেক দিন থেকে শুনে আসছি যে রেল চালু হবে, রেল চালু হবে। তো যাক, আপনাদেরকে দেখে মোটামুটি এখন আমাদেরকে খুবই আনন্দ লাগলো, ভালো লাগলো। যাতে করে রেলটা হয় আমাদের খুব সুবিধা হবে। আমরা খুব অসুবিধার মধ্যেই ছিলাম, গাড়ি ঘোড়ার পোর্ট যোগাযোগ বিচ্ছিন্ন আমাদের এদিকে। তো রেলটা হলে হ্যাঁ আমাদের খুব উপকার হবে, খুব সুবিধা হবে।
সার্বিক যে ব্যবসা কি উন্নতি হবে?
হ্যাঁ, আমাদের ব্যবসার উন্নতি হবে, মানে আমরা একটু যাতায়াতটা করতে পারবো, মালগুলো কেনাকাটা করতে পারবো, যথা টাইমে যাতায়াতটা সুবিধা হবে। আর বাসে তো এত কষ্ট করে জার্কিং করে, বাসে তো এত কষ্ট করে জার্কিং করে যাওয়া যাচ্ছে না, যার জন্য আমাদের প্রবলেমই হয়।
সরকারের কাছে কোনো দাবি আছে আপনাদের?
হ্যাঁ, সরকার তো দাবি আছে, সরকার তো রাস্তা করছে, আর কি দাবি করব? সরকার মানে ঠিকই আছে।
রেলটা করছে, কোনো দাবি আছে?
না না না, নতুন করে কোনো দাবি নেই, যাতে করে হয় আমরা ওটাই চাই।
স্মৃতির পাতায় লুকিয়ে থাকা অনেক ইতিহাস আমরা হয়তো জানতে পারি না। তেমন ভারতবর্ষের একজন নবজাগরণের প্রতীক যিনি খ্যাতি, সেই রাজা রামমোহন রায় ভারতের প্রথম ভারতবর্ষ হিসাবে তার প্রথম রেলযাত্রী। শোনাবো আপনাদের সেই কাহিনী।
কি বলবো আপনাকে, তখনও ব্রিটিশ শাসন চলছে ভারতবর্ষে, তখন থেকেই চলছে এই রাধানগর রেল নিয়ে আসার কথা। হ্যাঁ, কিন্তু সেই রেল আজ পর্যন্ত এলো না। 1926 সালে বঙ্গীয় সাহিত্য সম্মেলনে হরপ্রসাদ শাস্ত্রী সভাপতিত্বের কমিটি গঠন হয়েছিল এবং সেই কমিটির মিটিংয়েতে স্যার দেবপ্রসাদ অধিকারী, কলকাতা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন ব্রিটিশ পিরিয়ডে, তিনি হতাশা প্রকাশ করে বললেন যে হায়, আমার জীবদ্দশায় রাধানগর দিয়ে রেল লাইন আর নিয়ে যেতে পারলাম না, ভালো হোক। হ্যাঁ, কিন্তু তখন দুর্গম পথ ছিল, তখন তাকে অনেক কষ্ট করে যাতায়াত করতে হতো কলকাতা থেকে দেশ। হ্যাঁ, 40 বছর বয়সেও জীবন তো এখানে কাটিয়ে গেছেন। সেই সময় 1815 কলকাতা গেলেন। কলকাতা গিয়ে তিনি ব্রাহ্মণিক্যাল ম্যাগাজিন লিখতে আরম্ভ করলেন হিন্দু কুসংস্কারের বিরুদ্ধে। আর সেই সময়েতে কিছু মুনাফা করলেন এই কারণে যে কিছু লগ্নির ব্যবসা, আমি যে প্ল্যানটা দিয়েছিলাম তাতে আমি বলেছি যে রামমোহনের আমবাগান থেকে মায়াপুর পর্যন্ত 12 কিলোমিটার রেল লাইন, রেল সংযোগের কথা আমি ম্যাপ করে পাঠিয়ে দিয়েছি রেল দপ্তরকে, এবং তাতে রেলমন্ত্রীকেও লিখেছি, আর প্রধানমন্ত্রীকে হাতে হাতে দরখাস্ত দিয়েছি, আবার আমি রেজিস্ট্রি করে পাঠিয়েও দিয়েছি। যাই হোক, ওনারা এখন রেল লাইনটা এইভাবে আনার পরিকল্পনা করছেন বলে জাস্ট জানতে পারলাম, যেটা সব থেকে ভালো ছিল সেই দিকটা নাকি বাদ দিয়ে ওনারা আনছেন মায়াপুর থেকে ট্রেন নিয়ে আসছেন পাথুরের ভেতর দিয়ে, আপনার হচ্ছে ওই চকের বাজার একটা পাথুরে আছে, চকের বাজার হয়ে রামনগর হয়ে রাধানগর ঠেকাবে, এখান থেকে তারকেশ্বর।
Bureau report, BP news Bangla. ধর্ম সবার, কর্ম আমাদের।